একজন রাজকন্যা যিনি বিলাসিতার রাজত্ব করেন, আরেকজন যিনি হাজার নারীর আশা হয়ে উঠেছেন। কে বেশি শক্তিশালী? আজকে আমরা মধ্যপ্রাচ্যের দুই জনপ্রিয় রাজকন্যাকে নিয়ে বিস্তারিত জানবো এই ভিডিওতে। একদিকে দুবাইয়ের রাজকন্যা শেখ মেহেরা, অন্যদিকে সৌদি আরবের সাহসী এবং স্মার্ট প্রিন্সেস আমিরা আল তাওবিল। দুজনেই আলাদা আলাদা কারণে আলোচিত। একজন বিলাসবহুল জীবনযাপনের জন্য, আরেকজন নারীর অধিকারের পক্ষে সোচ্চার কণ্ঠস্বর হয়ে। চলুন তুলনা করে দেখে নেই কে কোন জায়গায় কতটা এগিয়ে। শুরুতেই যদি অর্থের কথা বলি, দুবাই রাজকন্যা শেখ মেহেরার মোট সম্পদ প্রায় $1 বিলিয়ন, বাংলাদেশি টাকায় প্রায় ৮,৫০০ কোটি টাকা। এই বিশাল সম্পদ তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। কষ্ট করে আয় না করলেও এই টাকার ব্যবস্থাপনায় তার দারুণ দক্ষতা রয়েছে। অন্যদিকে সৌদি রাজকন্যা আমিরা আল তাওবিল মোট সম্পদ $20 মিলিয়ন, বাংলাদেশি টাকায় যা প্রায় ১৭০ কোটি টাকা। অর্থে পিছিয়ে থাকলেও প্রভাব, জনপ্রিয়তা এবং দৃষ্টিভঙ্গিতে অনেক এগিয়ে তিনি। শেখ মেহেরার গ্যারাজ যেন এক রাজকীয় জাদুঘর। স্পেশাল এডিশনের ফেরারি প্রায় ১৬ কোটি টাকা, একটি ম্যাকলারেন P1 ১০ কোটি টাকা, একটি বারবি পিঙ্ক রোলস রয়েস ১৫ কোটি টাকার রাজকীয় স্টাইল। অন্যদিকে রাজকন্যা আমিরার কালেকশন তুলনামূলকভাবে সীমিত হলেও তা কম বিলাসবহুল নয়। একটি মার্সিডিজ বেঞ্জ ৩৫০ প্রায় ৮৫ লাখ টাকা, একটি রোলস রয়েস প্রায় ৬ কোটি টাকা এবং একটি ম্যাকলারেন P1। এছাড়াও আমিরার রয়েছে একাধিক বিলাসবহুল জাহাজ ও নিজস্ব প্রাইভেট জেট, যা তাকে ঘুরে বেড়াতে দেয় সারা বিশ্ব জুড়ে। শেখ মেহেরা বর্তমানে স্বামীর সঙ্গে থাকেন প্রিন্সেস টাওয়ারে, দুবাইয়ের ১০১ তলা বিল্ডিং, যেখানে নিচের দিকেই তাদের জন্য সাজানো আছে স্পেশাল কম্পার্টমেন্ট। জানা যায় এই কম্পার্টমেন্টে হেলিপ্যাড থেকে শুরু করে ইনডোর পুল, থিয়েটার রুম সবকিছুই আছে। সৌদি রাজকন্যা আমিরা থাকেন নিজের তৈরি 5 স্টার লেভেলের ভিলাতে। তার এই বিলাসবহুল অ্যাপার্টমেন্টে রয়েছে হোটেলের মতো reception lounge, spa zone, gym এবং লিভিং স্পেস। শেখ মেহেরা হলেন দুবাইয়ের শাসক মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের ১৬তম সন্তান। জন্ম ২৬শে ফেব্রুয়ারি ১৯৯৪। তার হবি হর্স রাইডিং, সুইমিং। তার স্বপ্ন দুনিয়ার সবচেয়ে রেয়ার এবং বিপজ্জনক ঘোড়ার সওয়ার হওয়া। তিনি অন্যতম কয়েকজন রাজকন্যার মধ্যে একজন যিনি হিজাব ছাড়াই বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নেন। অন্যদিকে আমিরা আল তাওবিল জন্মগ্রহণ করেন ৬ নভেম্বর ১৯৮৩ সাল। পুরো নাম আমিরা বিনতে আইদান বিন নায়েক আল তাওবিল আল উদাইবি। নিউ হ্যাভেন ইউনিভার্সিটি থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ডিগ্রি অর্জন করেন। তিনি ছিলেন প্রিন্স আল ওয়ালিদ বিন তালালের স্ত্রী। বর্তমানে তিনি আল ওয়ালিদ ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান। তার শখও হর্স রাইডিং এবং তার সংগ্রহে আছে বিশ্বের দুর্লভ ঘোড়ারা। শেখ মেহেরা জনপ্রিয় মূলত তার স্টাইল, বিলাসিতা এবং আধুনিক মনোভাবের কারণে। তবে রাজনীতি বা সমাজ উন্নয়নে তার সরাসরি সম্পৃক্ততা কম। অন্যদিকে আমিরা নিজেই একজন নারীর ক্ষমতায়নের প্রতীক। তিনি মধ্যপ্রাচ্যের বহু গরিব ও নিপীড়িত নারীর পাশে দাঁড়িয়েছেন, প্রকাশ্যে রক্ষণশীল প্রথার বিরুদ্ধে কথা বলেছেন, এমনকি নারীর গাড়ি চালানোর অধিকার নিয়ে প্রকাশ্যে ক্যাম্পেইনও করেছেন। সম্পদে শেখ মেহেরা অনেক এগিয়ে থাকলেও বিলাসিতায় দুইজনেই অনন্য। তবে মেহেরা একটু বেশি রাজকীয়, কিন্তু প্রভাব ও কর্মে আমিরা অনেকের কাছেই অনুপ্রেরণা। তাই বলাই যায় একজন রাজকন্যা, অন্যজন প্রভাবশালী নারী। এই দুই রাজকন্যা আমাদের শেখায় বিলাসিতা আর প্রভাব দুটো আলাদা শক্তি। আপনার চোখে কে বেশি অনুপ্রেরণাদায়ক? রাজকীয় বিলাসবহুল জীবনযাপন করা শেখ মেহেরা, নাকি সমাজ পরিবর্তনের লক্ষ্যে কাজ করে যাওয়া আমিরা আল তাওবিল? কমেন্টে আপনার মতামত জানান। এমনই আরও অনেক তথ্যবহুল, অদ্ভুত কিন্তু সত্য ভিডিও দেখতে আমাদের Fusion Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিরছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।